হঠাৎ জ্বর, শরীর ব্যথা, দুর্বলতা হতে পারে ভাইরাল ফিভার। চলুন জেনে নেই কেন হয়, কি করবেন আর কি করা উচিত নয়। ভাইরাল ফিভার হল ভাইরাসজনিত জ্বর, যা সাধারণত সংক্রমণ, বৃষ্টি, বর্ষা বা আবহাওয়ার পরিবর্তনের কারণে হয়ে থাকে। ভাইরাল ফিভারের সাধারণ উপসর্গ: জ্বর 100 থেকে 104 ডিগ্রি ফারেনহাইট, মাথা ব্যথা, গলা ব্যথা, শরীর ব্যথা, ক্লান্তি, সর্দি কাশি, হালকা র্যাশ বা পেট খারাপ। কি করবেন? পর্যাপ্ত বিশ্রাম নিন, প্রচুর পানি ও তরল খাবার খান। প্রয়োজন হলে প্যারাসিটামল খেতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শে। কি করা যাবে না? নিজে থেকে অ্যান্টিবায়োটিক খাবেন না, অতিরিক্ত ঠান্ডা বা গরম খাবার খাবেন না, শরীরচর্চা বা ভারী কাজ করবেন না, খুব প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না। যেসব ক্ষেত্রে জরুরি চিকিৎসকের পরামর্শ নেবেন: জ্বর 3 দিনের বেশি থাকলে, শ্বাসকষ্ট, চোখ লাল, র্যাশ, বমি বা পাতলা পায়খানা, শিশু, বয়স্ক, গর্ভবতী নারী বা দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকলে এই অবস্থায় দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। ভাইরাল ফিভার ভয় পাওয়ার কিছু নয়, তবে অবহেলাও নয়। সঠিক সময়ে চিকিৎসা, বিশ্রাম ও সচেতনতাই আপনাকে সুরক্ষা দেবে। আপনার পরিবার ও প্রিয়জনকে সচেতন করতে ভিডিওটি শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।